নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে সবজিটা নিয়ে আলোচনা করব সেটি হলো কুমড়ো, মিষ্টি কুমড়োর চাষ। মিষ্টি কুমড়োর জালিগুলো কীভাবে নষ্ট হচ্ছে এবং তার যে প্রতিকার, তার একটি উপায় আমি আজকে আলোচনা করব। এই দেখুন, কুমড়োর জালি পচে যাওয়ার একটি কারণ সাদা মাছি এবং মাছি পোকার উপদ্রব। এই মাছি পোকাকে তার জন্য সাদা মাছির ওষুধ স্প্রে করব। সাদা মাছির ওষুধ হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ওষুধ পাওয়া যায়। আমাদের এলাকায় যে ওষুধটি পাওয়া যায় সেটি হলো একতারা। এই একতারা ওষুধটি স্প্রে করব 15 লিটার জলে। কুমড়োর জালিগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, তো তার ভিতরে কিন্তু পোকা আছে। যাই হোক, সাদা মাছিকে আগে তাড়াতে হবে এবং আরেকটি কাজ করতে হবে, যেটা হচ্ছে পরাগ মিলন। এখনকার দিনে বেশিরভাগ জায়গাতে মৌমাছির দেখতে পাওয়া যায় না। তো মৌমাছিদের কাজ ছিল পরাগ মিলন করা, কিন্তু যেসব জায়গায় মৌমাছি দেখা যায় না সেসব জায়গায় আপনারা একটি কাজ করতে পারেন, পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলে পরাগ সংযোগ করা। তো কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে এটা পুরুষ ফুল। এই পুরুষ ফুলটাকে নিয়ে আমি এই যে এই ফেকড়েগুলো আছে এগুলোকে ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর এই যে এইটা দিয়ে, এই অংশটা দিয়ে আমি স্ত্রী ফুলে একটু পরাগ সংযোগ করব। এইখানে যে কুমড়ো জালিটি আছে, এই কুমড়ো জালির ফুলে আমি পরাগ সংযোগ করে দেবো। এভাবে প্রত্যেকটি জালির ফুলে এই পরাগ সংযোগটি ঘটাবো, তাহলে এই ফুল জালিটি বা এই ফল জালিটি আর নষ্ট হবে না। তো নমস্কার বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন ভিডিও পেতেই। সবুজ সাথী সবুজ চ্যানেলকে সকলকে স্বাগত জানাই। নমস্কার।